বেটা, তোর জন্মদিনে আজকে তোর মাসি আর খালা আসবে, ওরা আসার পরেই তুই কেক কাটবি, ঠিক আছে? ঠিক আছে। খোকা, আমার দাওয়াত কখন খেতে দিবি? মা, আজকে আমার বুড়ির জন্মদিন, তুমি ওদিকে বসো, আমি যাচ্ছি। আরে ওই দেখ তোর মামা এসেছে। আরে আমরা তো অনেক গিফট নিয়ে এসেছি। বুড়ি, হ্যাপি বার্থডে। Thank you. তোমাদের আসতে এত দেরি হলো? চ বুড়ি, এবার cake cut. Happy birthday to you, happy birthday to you, happy birthday. তার আগে নিচের সাবস্ক্রাইব বাটনটা কেউ যদি সাবস্ক্রাইব করে তার বাবা মা অনেকদিন বাঁচবে। আর ভিডিওতে যারা লাইক করবে তাদের মনের আশা যেন পূরণ হয়, আর আমি দোয়া করে দিলাম। হ্যাপি বার্থডে মর্জিনা। দাদি, এই নাও কেক খাও।
क्या सूरज ढूंढे पगले, डूब गया सूरज कब का।